আরে ছেলেটা কি হ্যান্ডসাম, ওকে একটু ইশারা দি। হাই।
আরে কি ব্যাপার, এই মেয়েটা মনে হয় আমাকে ইশারা করতেছে। আমি?
আরে তুমি তুমি তোমার ফোন নাম্বারটা কি আমাকে দিবা?
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, এদিকে আসো।
এক মিনিট বেবি, তুমি এখানে একটু বসো, আমি এক মিনিট ওয়াশরুম থেকে আসি। তুমি এখান থেকে আবার কোথাও যেও না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
হাই।
হ্যালো, তুমি কিন্তু অনেক কিউট, বুঝছো, অনেক হ্যান্ডসাম। তোমার ফোন নাম্বারটা আমাকে একটু দিবা?
আচ্ছা ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা আমাকে দাও।
ঠিক আছে, উঠাও, 012345।
কি ব্যাপার, মনি ওয়াশরুমের কথা বলে চলে গেল, এত সময় লাগতেছে কেন ওর?
ঠিক আছে, এটাই তো না?
হ্যাঁ।
তোমার নাম কি?
মনি।
ও আচ্ছা আচ্ছা, বাই the মনি, ওই লোকটাকে তোমার বড় ভাই নাকি?
আরে না, ওইটা আমার হাজবেন্ড।
কি বলছো, তুমি বিবাহিত একটা মেয়ে, কিন্তু তোমাকে দেখে তো মনে হচ্ছে না।
আরে আমার কপালটাই পোড়া, আমার ফ্যামিলি জোর জবরদস্তি করে এই অন্ধ লোকটার সাথে আমাকে বিয়ে দিছে, কারণ এই অন্ধ লোকের অনেক টাকা আছে।
আল্লাহ, তাই নাকি? এত সুন্দর একটা মেয়ে, তুমি তোমার বাবা মাকে মানা করো নাই?
শোনো, আমার ফ্যামিলি আমার কথা শুনে নাই। বাই the way, এইসব কথা তুমি বাদ দাও। আমি না ওকে ডিভোর্স দিব, ওকে ডিভোর্স দিয়ে তোমাকে আমি বিয়ে করবো, কারণ তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে।
বুঝলাম না, এত সময় তো লাগার কথা না।
কি বলছো মনি, তুমি সত্যি আমাকে বিয়ে করবে? আর বাই the তোমার হাজবেন্ডকে ডিভোর্স দিলে ও কিছু করবে না? তুমি তো বললো ওর অনেক টাকা আছে।
আরে তুমি তো শুধু শুধু ভয় পেতেছো, ও কি করবে, ও তো অন্ধ, ও কিছু করতে পারবে না, তুমি ভয় পেও না। আর শোনো, তুমি কি রাজি আছো নাকি? আর আমি অনেকদিন ধরে তোমার মতো একটা হ্যান্ডসাম ছেলেকে খুঁজতেছিলাম বিয়ে করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আমিও না তোমার রূপ দেখে পাগল হয়ে গেছি। আমি বিয়ে তোমাকেই করবো, আর আমি আমার ফ্যামিলির সাথে কথাও বলবো। তো এখন কি তুমি ওর সাথেই থাকবে না আমার সাথে চলে যাবে এখনই বলো?
আচ্ছা ঠিক আছে, এখনই যাব, তুমি যা শুধু 2টা মিনিট অপেক্ষা করো, আমি শুধু আমার হাজবেন্ডকে বলে আসতেছি।
আচ্ছা যাও।
ওকে।
এত সুন্দর একটা মেয়ে আমাকে পছন্দ করলো।
তোমার তো দেরি হলো কেন মনি?
আরে রশিদ, তুমি কিভাবে বুঝলে যে আমি আসছি?
তুমি আমার বউ, তুমি আসলে আমি বুঝবো না?
ও মা, তাই এত ভালোবাসা। আচ্ছা যাই হোক, শোনো, আমার একটা ফ্রেন্ডের সাথে আমার অনেকদিন পর দেখা হলো, ওর সাথে আমি কিছু কথা বলে আসি, তুমি এখানে 5টা মিনিট ওয়েট করো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো।
ওকে।
আচ্ছা ঠিক আছে।
চলে আসছো?
হ্যাঁ।
ও কিছু বুঝছে?
আরে ওরে ম্যানেজ করছি, কোনো ব্যাপার না।
ঠিক আছে চলো, ওর হাজবেন্ড আসলে বোকা।
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ধরা পড়লে বুঝবা তুমি ঘুঘু কত ধানে কত চাল।
এই মনে হয় এখানে বসো, এই জায়গাটা অনেক নীরব আছে, সুন্দর করে বসো। আসলে আমার বিশ্বাস হচ্ছে না, আর এত সুন্দর মেয়ে আমাকে বিয়ে করবে। আমার ফ্রেন্ডেরা তোমাকে দেখে জ্বলবে। একটু এখানে বসে সময় কাটায়, পরে আব্বু আম্মুর সামনে আমি তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা।
আর যাই হোক, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে তুমি আমাকে বিয়ে করবে।
আরে তোমাকে বিশ্বাস করানোর জন্য আমাকে কি করতে হবে তুমি শুধু বলো আমাকে।
একটা চুমা দি তোমাকে।
আরে দাও, এখানে আবার বলার কি আছে, আমি তো তোমারই।
আচ্ছা আসো।
বাহ মনি বাহ, তুমি তো অনেক বড় অ্যাক্টর।
আরে তোমার কি আসতে এতক্ষণ লাগে নাকি? আর একটু দেরি হয়তো আমাকে কিসি করে দিত।
মনি, মেশিনটা না আসতে গিয়ে পড়ে গেছিল, ওটা উঠে আনতে আমার দেরি হয়ে গেল। আর এই বেটা, তোর পকেটে ক্যাশ অনেক টাকা আছে, তাড়াতাড়ি বের কর।
আরে মনি, তোমার হাজবেন্ড এসব কি বলতেছে? আর হয় দেবে, তুমি না বললা তোমার হাজবেন্ড অন্ধ, ও কিভাবে জানে আমার পকেটে ক্যাশ টাকা আছে?
ও লে লে লে, তুমি কি কিছু বোঝো না? দুধ খাও, তোমাকে এখন আমরা ফিটিং দিছি। আর তোমার পকেটে যে 3 লাখ টাকা আছে এটা আমরা কিভাবে জানি জানো? তাহলে শোনো।
শিট, কি ব্যাপার, আজকে দেখি ব্যাংক বন্ধ। এখন আমার হাতে ক্যাশ টাকা আছে, এই টাকাগুলো তো ব্যাংকে জমা দিতে হবে। টাইম মতো জমা না দিলে তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে কোম্পানির। এখন কি করব? এদিকে তো আশেপাশে আর কোথাও শাখা নাই।
আরে রশিদ, কিছুদিন ধরে তো আর মুরগি পাইতাছি না, এমনি কি আর দিনকাল যাইবো নাকি?
হ্যাঁ ঠিকই বলছিস, কোনো মুরগি পাচ্ছি না আমরা। মনি, ব্যাংকের সামনে দেখ একটা লোক দাঁড়িয়ে আছে না?
আরে হ্যাঁ, পুরাই মুরগি।
আরে হাতে কতগুলো টাকা, ওকে ফাঁদে ফেলাতে পারলে আমাদের অনেক লাভ হবে। চল আমরা প্ল্যান মতন কাজ করি।
আচ্ছা চল, ওকে আমাদের ফাঁদে ফালাই ছাড়বো।
আয় আয়।
এখন যে কি করবো কিচ্ছু বুঝতেছি না। এক কাজ করি, বসটাকে ফোন দিয়ে কথা বলে নি। এদিকে তো নেটওয়ার্ক পাচ্ছে না, সামনে একটু যাই তো।
এই ঘটনাই ঘটছিল। তো শোনা, টাকাগুলো কি এমনি এমনি দিয়া দিবা নাকি তোমাকে আরো বুঝাইতে হইব? আর শোনো, আমাদেরকে ফেরেস্তা মনে করো না, রশিদকে আমি বলে রশিদ তোমাকে ভরে দিবে।
এই বেটা, কি ভাবতেছস, দিবি না ভরে দিমু?
না না ভাই, আমার কোনো ক্ষতি করেন না, আমি জানি টাকার থেকে জীবনের মূল্য অনেক বেশি। এই নেন, এখানে ক্যাশ 3 লাখ টাকা আছে।
বাহ, তুই খুব ভালো একটা ছেলে, তাই তো ওই কিছু আর বললাম না। আর রশিদ, আমাদের টাকা তো আমরা পেয়ে গেছি, চল এবার পার্টি করি।
ঠিক আছে চল। আর এই বেটা, আমাদের পিছনে আসার চেষ্টা করবি না। চলো মনি।
এই দাঁড়াও,
কি রে, তুই কি কানে কম শুনস নাকি? তুই কি আমাদের কথা বুঝোস নাই? তুই কি চাস তোকে আমরা দুজন ভরে দিয়ে যাই?
কি তোমরা আমাকে ভরে দিবে? দাঁড়াও, তোমাদের ব্যবস্থা আমি করতেছি। ওই দেখো।
কি রে, তুই পাগলের মতো হাসতেছিস কেন? আর ওদিকে তাকাবো মানে?
এই ভিডিওর জন্য ওরা দুজন ধরা খাবে।
আরে এই পিচি ছেলেটা আমাদের ভিডিও কেন করতেছে?
কি বলো, এই ছেলে কেন ভিডিও করতেছে? এটা হলো প্রমাণ, তোমরা যে পার্কে সেই সাধারণ মানুষদেরকে মুরগি বানাও, তাদের টাকা পয়সা এবং কি সবকিছু আত্মসাৎ করে নাও না, এগুলোর প্রমাণ ওইখানে, বুঝতে পারছো?
আরে প্রমাণ মানে? আর আপনি কে? আপনি কেন এসব করতেছেন?
আমি কে? আমি এলাকার নতুন আইনের লোক, ঠিক আছে? তোমাদের নামে অনেক রিপোর্ট পাইছি আমি এই জায়গায়, ঠিক আছে? এই দেখো আমার কার্ড,
আজকে মনে ধরা খায়া গেলাম।
দেখছো? আর তোমরা দুজন সাধারণ মানুষের অনেক ক্ষতি করছো, তাদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তাদের সর্বস্ব কেড়ে নিয়েছো। আরে মেয়ে, তোমার কি একটু লজ্জা করো? তুমি একটা মেয়ে মানুষ হয়ে এইসব লোকের সাথে চলাফেরা করো, তাও আবার সাধারণ মানুষদেরকে ফিটিংয়ে ফালায় সবকিছু আত্মসাৎ করো, লজ্জা করো না তোমার? যাই হোক, তোমাকে আমি এখানে আর বুঝাবো না। তোমরা যা যা আমার সাথে করছো সবকিছু মোবাইলে প্রমাণ আছে। তোমাদের বিচার আদালত হবে। চলো আমার সাথে, পালানোর চেষ্টা করো না, কারণ পালিয়ে তোমরা বাঁচতে পারবা না, কারণ তোমাদের ভিডিও ফুটেজ আমার মোবাইলে আছে। কথায় আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন। বুঝতে পারছো তোমরা দুরা? ওই টাকা দে, আর পালানোর চেষ্টা করবে না। চল। হেই সিরি, তুইও চল। আরে পিছিয়ে আয়, যা দাঁড়াসকে। বন্ধুরা একটা কথা মনে রাখবেন, চুরি একদিন করলে 10 দিন পর ঠিকই ধরা খাবেন। তাই অন্যায় কাজ করবেন না, অন্যায় পথে চলবেন না। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you so much video দেখার জন্য। নতুন কেউ থাকলে আমাদের ফলো করতেও ভুলবেন না।